Sweden. আপনি যদি 100% লিগ্যাল প্রসেসিংয়ে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই সেনজেনভুক্ত ইউরোপিয়ান কান্ট্রি সুইডেন অ্যারাইভ করতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে পারে। কেননা 2025 সালের গভর্নমেন্ট ইন্ডেক্স অনুযায়ী সুইডেনে প্রায় 1,50,000-এর বেশি জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে, যা তারা 2025-26 অর্থ বছরের মধ্যে সারা পৃথিবী থেকে ইন্টারন্যাশনাল কর্মীদেরকে রিক্রুটের মাধ্যমে এই শ্রমিক সংকট নিরূপণ করতে চলেছেন। যার পরিপ্রেক্ষিতে সুইডেন গভর্নমেন্ট অনেকগুলো ডিজিটাল টুল এবং প্রোগ্রাম উত্থাপন করেছেন ইন্টারন্যাশনাল কর্মীদের ভিসা জার্নি ইজিয়ার করার জন্য। যার পরিপ্রেক্ষিতে আপনি যদি একজন ক্লিনার কিংবা কৃষক হয়ে থাকেন, আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে এবং আপনি যদি IT expert কিংবা ডক্টরেট হয়ে থাকেন, আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে।
রয়েছে।
সুইডেনে একজন দক্ষ শ্রমিকের অ্যাভারেজ মান্থলি স্যালারি প্রায় 4500 ইউরোর বেশি, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি 5 লক্ষ টাকার উপরে পড়ে। ইউরোপিয়ান সেনজেনভুক্ত এই সমৃদ্ধশালী কান্ট্রিটির পপুলেশন মাত্র 1 কোটি 5 লাখের একটু বেশি, যার পাশেই রয়েছে নরওয়ে, ফিনল্যান্ড, ডেনমার্ক, জার্মানির মতো দেশ। এবং এই দেশটিতে অ্যারাইভ করার জন্য আপনাদের ভিসা ফি মাত্র 2200 সুইডিশ ক্রোন, যা বাংলাদেশি টাকায় মাত্র 19,000 টাকার মতো। জি হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন, সরকারি মাত্র 19,000 টাকা ভিসা ফিতেই আপনি সুইডেনের এই ওয়ার্ক পারমিট ভিসাটি পাবেন, যেখানে আপনি বাংলাদেশ থেকে সুইডেন অ্যারাইভ করা পর্যন্ত লিগ্যাল প্রসেসিংয়ে আপনার টোটাল কস্ট আসবে মাত্র 1,68,000 টাকার মতো। আপনার ভিসা ফি, ট্রাভেল কস্ট এবং আপনার প্লেন টিকিট সহকারে ওভারঅল আপনি সুইডেন যাওয়া পর্যন্ত আপনার লিগ্যাল প্রসিজারে কস্ট আসবে মাত্র 1,68,000 টাকা, যেখানে আপনি যদি একজন দালাল কিংবা এজেন্সি থ্রু করতে যান, আপনার এই সুইডেনের ওয়ার্ক পারমিট ভিসাটি সিকিউর করতে করতেই আপনার খরচ পড়ে যাবে প্রায় 12 থেকে 15 লক্ষ টাকার মতো। কিন্তু লিগ্যাল প্রসিজার এমন না, আপনি শতভাগ বৈধভাবে সরকারি প্রকল্পে কিভাবে নিজে নিজে মাত্র 1,68,000 টাকা ব্যয়ে সরাসরি বাংলাদেশ থেকে সুইডেন অ্যারাইভ করবেন, পরিপূর্ণ প্রসিজারটাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই টিউটোরিয়ালের মধ্যে দেখায় দিব, যাতে করে আপনি কাউকে এক টাকা না দিয়ে সরাসরি নিজে নিজে নিজের বৈধ প্রসেস করে সরাসরি বাংলাদেশ থেকে সুইডেন অ্যারাইভ করতে পারেন। আর হ্যাঁ, এই 1,68,000 টাকার মধ্যে আপনার সকল কস্ট ইনক্লুডেড থাকবে। কোথায় কিভাবে কত টাকা পে করতে হবে আপনাকে সব কিছুই আপনাকে প্র্যাকটিক্যালি দেখায় দেওয়া হবে। কিভাবে আপনি আপনার ওয়ার্ক পারমিট ভিসাটি নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে সুইডেন অ্যারাইভ করবেন, পরিপূর্ণ প্রসিজারই আমরা ক্লিয়ার করবো ইনশাল্লাহ। সুইডেন অ্যারাইভ করতে পারলেই যে শুধুমাত্র আপনি একটা ভালো অঙ্কের স্যালারি ইনকাম করবেন বিষয়টা এমন না। এই দেশটি ক্রাইম রেট নাই বললেই চলে এবং এই দেশটি অনেক বেশি সিকিউর, যেখানে আপনারা আপনাদের ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনাদের সাথে নিয়ে যাইতে পারবেন, চাইল্ড এডুকেশন ফ্রি এবং মাত্র 5 বছরের মধ্যেই আপনারা এই দেশটির রেসিডেন্সিয়াল পারমিটের জন্য আবেদন করতে পারবেন। ওকে, সো সুইডেনে বৈধ প্রসিজারে জব সিকিউর করার জন্য আমরা সরাসরি সুইডিশ পাবলিক এমপ্লয়মেন্ট সার্ভিস দ্বারা পরিচালিত তাদের যে official international worker seeking platform রয়েছে, সেই প্ল্যাটফর্মটিতে চলে আসবো। এই প্ল্যাটফর্মটির নাম হচ্ছে the location bank.
এই প্ল্যাটফর্মটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে আসলেই আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন তাদের যে যে খাতে সবথেকে বেশি পরিমাণ কর্মী প্রয়োজন তা হাইলাইট করা আছে। আপনি যদি cleaner, teacher, registered nurse, vendor কিংবা ফিল্ড সেলসম্যান হন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ার কিংবা আর্কিটেকচার অথবা ওয়্যার হাউস ওয়ার্কার হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি শেফ হয়ে থাকেন কিংবা সিস্টেম ডেভেলপার হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আর এখানে প্রত্যেকটা অকুপেশনের পাশে যে 733, 715 এরকম যে সংখ্যা দেওয়া আছে, এগুলো হচ্ছে ভেরিফাইড কোম্পানির সংখ্যা। এটার মানে এটা না যে তাদের শুধুমাত্র 750 জন কর্মী প্রয়োজন বা 750 জনকে তারা ভিসা দিবে, এরকম না। এটা হচ্ছে ভেরিফাইড কোম্পানি যারা কিনা এই পজিশনগুলোর উপর সবথেকে বেশি পরিমাণে কর্মী রিক্রুট করতেছে। সো ইন অবভিয়াস আপনি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে এই প্ল্যাটফর্মটিতে আসার পরক্ষণ এখানে একটা সার্চ বক্স দেখতে পাবেন। এই সার্চ বক্সের মধ্যে আপনাদেরকে একটা বিষয় টাইপ করতে হবে, সেটা হচ্ছে ভিসা স্পন্সরশিপ। কজ যেহেতু এই প্ল্যাটফর্মের থ্রুতে তারা ইউরোপ এবং ইউরোপের বাইরের কান্ট্রি থেকে কর্মীদের রিক্রুট করতেছে, that's why আপনাদেরকে অবভিয়াসলি এখানে বিশেষ স্পন্সরশিপ লিখে সার্চ করতে হবে। যার পরিপ্রেক্ষিতে আপনার সামনে আজকের দিনে যতগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি সুইডেনের ইন্টারন্যাশনাল কর্মী সিক করতেছে তাদের প্র্যাকটিক্যাল লিস্টটা চলে আসবে, যেখানে আজকের দিনে প্রায় 1619টা কোম্পানি 4200 900টা visa sponsorship offer letter provide করতে চলেছে ইন্টারন্যাশনালি। যেখানে আপনি যদি একজন ট্যাক্সি ড্রাইভার হন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি ইলেকট্রিশিয়ান হন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। লাইক এখানে শুধু অপরচুনিটি না, আপনারা এখানে আপনাদের অকুপেশনের পাশে 10 জব, 7 জব এরকমভাবে কোন কোম্পানি কতজন কর্মী রিক্রুট করতেছে সেটাও দেখতে পাবেন। সো আপনি এই প্ল্যাটফর্মটিতে এসে ভিসা স্পন্সরশিপ লেখার পরক্ষণে আপনার যে কর্মদক্ষতা রয়েছে সে কর্মদক্ষতা অনুযায়ী কোন কোম্পানিগুলো ইন্টারন্যাশনাল কর্মী রিক্রুট করতেছে সে কোম্পানিগুলো এখান থেকে স্ক্রল করে খুঁজে বের করে নেবেন। তো চলুন আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিই এই কোম্পানিগুলোতে আপনার কর্মদক্ষতা অনুযায়ী আপনি অফার লেটারের জন্য আবেদন প্রণালী কিভাবে সম্পাদন করবেন এবং আবেদন করার পরে কিভাবে আপনি ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবেন এবং কিভাবে ইন্টারভিউ পেজের মাধ্যমে আপনি আপনার অফার লেটারটা সিকিউর করবেন অ্যান্ড এর পরবর্তী প্রসিজারে কিভাবে আপনি বাংলাদেশ থেকে লিগ্যালি অ্যারাইভ করবেন, পরিপূর্ণ প্র্যাকটিক্যাল প্রসিজারই স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মধ্যেই ক্লিয়ারলি অভিব্যক্ত করা হচ্ছে। সো এখনও যদি ভিডিওটিকে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিবেন। ওকে, সো আপনি আপনার কর্মদক্ষতা অনুযায়ী এখান থেকে কোম্পানি লিস্টেড করে নিয়েছেন বা পেয়েছেন। এখন আপনি কিভাবে সেখানে আপনার অফার লেটারের জন্য আবেদন করবেন, প্রসিজারটা খুবই ইজি। সকল অকুপেশনের সকল কোম্পানিতে অ্যাপ্লিকেশন প্রসেসিং সিমিলার। সো এখানে একটি কোম্পানি ওয়্যার হাউস ওয়ার্কার নিচ্ছে। আপনারা সর্বপ্রথম আপনাদের কর্মদক্ষতা অনুযায়ী স্পেসিফিক কোম্পানিতে আসার পর আপনারা এখানে আপনাদের স্কোপটা ফুল টাইম কিনা সেটা চেক করে নেবেন এবং এমপ্লয়মেন্ট টাইপের মধ্যে permanent or fixed term employment লেখা আছে কিনা, এই দুইটা বিষয় চেক করে নেবেন। দেন এখানে আপনারা জব ডিসক্রিপশন দেখতে পাবেন এবং আপনাদের স্যালারি ফিক্সড, মান্থলি বা হাওয়ারলি বা তারা উইকলি কোনভাবে দিচ্ছে, সব কিছু এখানে আপ টু ডেট ইনক্লুড করা থাকে। এবং একটু স্ক্রল করে নিচে আসলেই আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন, এখানে অ্যাপ্লাই ভিয়া ইমেল একটি অপশন রয়েছে। এই ইমেলের থ্রুতে বেসিক্যালি আপনারা আপনাদের আবেদনটা সম্পাদন করতে পারবেন এবং এই কোম্পানিটা অক্টোবরের 1 তারিখ পর্যন্ত কর্মী রিক্রুট করবে। That means এই কোম্পানি আরও 25 দিন ইন্টারন্যাশনাল কর্মী সিক করবে। এর বাইরেও আমরা যদি আপনাদেরকে আরেকটা কোম্পানি দেখাই, সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন এখানে একটি কোম্পানির রেজিস্টার্ড নার্স প্রয়োজন। সো আবারও সেম প্রসিজার, আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের স্কোপটাও ফুল টাইম কিনা এবং employment type permanent or fixed term employment কিনা সেটা চেক করে নেবেন। সো ক্রস চেক করার পরক্ষণে কোম্পানিটা কোনো কোয়ালিফিকেশন চাইছে কিনা সেটাও খেয়াল করবেন। কিন্তু এই কোম্পানিটা কিন্তু নার্সিংয়ের উপর 2 বছরের এক্সপিরিয়েন্স চাইছে। সো আপনি যদি রেজিস্টার্ড নার্স হন এবং আপনার এক্সপার্টিস যদি নার্সিং প্রফেশনের উপর 2 ইয়ার্সের বেশি থাকে এবং আপনি যদি কোয়ালিফাইড হন, সেক্ষেত্রে আপনি এই কোম্পানিতে প্র্যাকটিক্যালি আবেদন করতে পারবেন। এই কোম্পানির স্যালারি টার্মসও ঠিক প্রিভিয়াস কোম্পানিটার মতোই। একটু স্ক্রল করে নিচে আসলেই এই কোম্পানির একটা অফিসিয়াল ইমেল অ্যাড্রেস রয়েছে, দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই ভিয়া ইমেইল। সো এর উপরেই দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা লাস্ট কতদিন পর্যন্ত কর্মী রিক্রুট করবে। ওকে, সো এখান থেকে আপনারা জাস্ট এই কোম্পানির ইমেইলটা কপি করে নেবেন এবং আপনারা চাইলে এখানে কোম্পানির একটা ওয়েবসাইট দেওয়া আছে, এখান থেকে এই কোম্পানিটার বিষয়ে আরও অনেকগুলো তথ্য এবং বিষয়বস্তু ক্লিয়ারলি বুঝে নিতে পারছেন। এবং আপনি এখানে একটা নোট দেখতে পাচ্ছেন, "Please indicate reference nurse in your application." অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, তখন আপনার ইমেলের মধ্যে নার্স লেখাটা বা নার্স ওয়ার্ডটা আপনার সাবজেক্টের মধ্যে ইনক্লুড করতে হবে। তাহলে এই কোম্পানির ট্র্যাকিং সফটওয়্যার আপনাকে স্প্যামে ফালাবে না। What ever, আপনার আবেদন করার জন্য আপনি যে কোম্পানিতে আবেদন করতে চাচ্ছেন, ওই কোম্পানিটার ইমেল অ্যাড্রেসটা সিম্পলি কপি করবেন। কপি করার পরক্ষণে আপনি ডিরেক্ট আপনার ইমেইলে চলে যাবেন। সো ইমেইলে যাওয়ার পরক্ষণে আপনারা সর্বপ্রথম কোম্পানির যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা পেস্ট করবেন এবং আপনার যে অকুপেশন সেটা এখানে ইনক্লুড করবেন। অবভিয়াসলি আপনার অকুপেশনটা এখানে যা তাই দিবেন। আমি আপনাদের বোঝার স্বার্থে এখানে অ্যাজ এ ক্লিনার একটা অ্যাপ্লিকেশন প্রসিজার সম্পাদন করে দেখায় দিচ্ছি। সো আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন, application for work as a cleaner in your company. Then এখানে আপনারা অ্যাকুরেটলি ইমেলটা বসাইছেন কিনা সেটা দেখবেন, আপনারা আপনাদের সাবজেক্টে অ্যাকুরেটলি বসাইছেন কিনা সেটা দেখবেন। আর হ্যাঁ, ওই যে নার্সিং প্রফেশনটা দেখছেন, ওই রকম যদি স্পেসিফিক কোনো কিওয়ার্ড বা কোনো সংখ্যা কোম্পানি যদি অ্যাটাচ করতে বলে অ্যাজ এ রেফারেন্স, সেক্ষেত্রে সেটা আপনারা সাবজেক্টের মধ্যেই ইনক্লুড করবেন। I hope so clearly বুঝতে পেরেছেন। দেন এই তিনটা জিনিস ঠিক রাখার পরক্ষণে আপনারা আপনাদের প্রফেশনাল ইমেল বডি Professional CV, resume, applicant tracking system optimized, SOP and cover letter এখানে অ্যাটাচ করবেন। সো একটা কোম্পানিতে বৈধ আবেদন সম্পাদন করার জন্য আপনার professional resume, professional cover letter, motivation letter and SOP খুবই ম্যান্ডেটরিবল থিংস। এটা থ্রুতেই বেসিক্যালি কোম্পানি আপনাকে জাজ করবে। এই অ্যাপ্লিক্যান্ট ডকুমেন্টসগুলো আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী accurately applicant tracking system optimized maintain করে ক্রিয়েট করার জন্য স্ক্রিনে শো হওয়া আমাদের এই ভিডিওটি দেখে নেবেন, সেটার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, সো আপনি পরিপূর্ণ আপনার আবেদন প্রণালীতে আপনার ডকুমেন্টেশনগুলো অ্যাটাচ করে অ্যাকুরেটলি যখন সেটা কোম্পানির কাছে সাবমিট করবেন, কোম্পানির এইচআর আপনার ডকুমেন্টেশনগুলো দেখবে এবং আপনি যদি ইলিজিবলি সেই কোম্পানিতে কাজ করার জন্য কোয়ালিফাইড হয়ে যান, সেক্ষেত্রে তারা আপনাকে রি-ইমেল করবে। রি-ইমেলের পরিপ্রেক্ষিতে আপনার একটি ইন্টারভিউ সেশন নেওয়া হবে। ইন্টারভিউটা পাস আউট করার 1 থেকে 3 দিনের মধ্যেই তারা আপনার অফার লেটার ইস্যু করে দিবে। অফার লেটার ইস্যু করে দেওয়ার পরক্ষণে কোম্পানির এইচআর আপনার রেসিডেন্স পারমিট কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবে গভর্নমেন্টের কাছে ওই দেশে।
আপনার।
করার পরক্ষণে আপনার ওয়ার্ক পারমিটটা তারা 1 থেকে 3 দিনের মধ্যে সিকিউর করবে, যেখানে আপনাকে 23,000 টাকা আপনার কোম্পানির যিনি এইচআর রয়েছেন তাকে পে করতে হবে, যেটা খুব ইজি প্রসিজার। আপনি পে করবেন ক্রেডিট অর ডেবিট কার্ডের থ্রু কিংবা ব্যাংক ট্রানজ্যাকশনের মাধ্যমে। এরপর ওখানে আপনার ওয়ার্ক পারমিটটা যখন সিকিউর করে দিবে কোম্পানি, তখন সরাসরি আপনি বাংলাদেশে অবস্থিত সুইডিশ এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে আপনার যাবতীয় যে সকল ডকুমেন্টেশনগুলো রয়েছে, আপনার পাসপোর্ট হতে শুরু করে সব কিছু সেখানে লক করবেন। লক করার 1 থেকে 15 দিনের মধ্যেই আপনার ভিসাটা আপনার হাতে চলে আসবে, যেটা থ্রুতে আপনি সরাসরি বাংলাদেশ থেকেই মাত্র 1,68,000 টাকা খরচ করেই সরাসরি লিগেলি অ্যারাইভ করতে পারছেন, যেখানে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি 23,000 টাকা, আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ফি 5,000 টাকার মতো, আপনার প্লেন টিকিট 70 থেকে 1,20,000 টাকা, যেটা আপনি যে ক্লাস মেনটেন করে যাবেন ওই ক্লাস মেনটেনের উপর আপনার হেলথ ইন্স্যুরেন্স 10 থেকে 20,000 টাকা, যেটা আপনাকে যখন কোম্পানি কন্ট্রাক্ট লেটার দিবে ওই কন্ট্রাক্ট লেটার অনুযায়ী আপনি বাংলাদেশে অবস্থিত যে কোনো হসপিটাল থেকে ইন্স্যুরেন্সটা করিয়ে নিতে পারছেন। সো ওভারঅল আপনি 1,68,000 টাকায় সরাসরি বাংলাদেশ থেকে লিগেলি সুইডেন অ্যারাইভ করতে পারছেন কোনো ধরনের কোনো এজেন্সি ছাড়াই। সো আশা করি পরিপূর্ণ প্রসিজারটা আপনি ভালোভাবে দেখেছেন, বুঝতে পেরেছেন। এই অনুযায়ী ইনশাল্লাহ আপনি অবশ্যই আপনার সফলতা অর্জন করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।